আসতে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো শিথিল সিঁদুর মুছে গেল হরি দাসে তুমি আসবে বলে হে স্বাধীনতা সকলের বুকে জল পাইল

প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণা ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতে হবে এই স্বাধীনতা তোমাকে আসতে হবে